আসসালামু আলাইকুম। পিএসসি পরীক্ষার সকল নিয়োগ পরীক্ষা ও ব্যাংক নিয়োগ পরীক্ষার জন্য আজকের এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট। তো আমরা 14তম বিসিএস পরীক্ষায় এসেছিল এরকম একটি প্রশ্ন সমাধান করছি। এই ধরনের প্রশ্নগুলো অনেক সময় সংখ্যা চেঞ্জ হয়ে পরীক্ষায় এসে থাকে, তাই ভালোভাবে একটি প্রশ্ন সমাধান করলে যে কোনো প্রশ্ন সমাধান করা সম্ভব। আমরা প্রশ্নটি পড়ে নিচ্ছি। শতকরা 5 টাকা হার সুদে, অর্থাৎ 100 টাকায় এক বছরের সুদ হবে 5 টাকা, 20 বছরে সুদ আসল 50,000 টাকা হলে মূলধন কত? আমাদের মনে রাখা উচিত যে আসল এবং মূলধন মূলত একই কথা, আসলও যা মূলধনও তাই। তাহলে এখানে 5 টাকা হার মুনাফা, শতকরা 5 টাকা হার সুদ, অর্থাৎ 100 টাকায় এক বছরের সুদ হয় 5 টাকা। আমরা এটা দিয়েই প্রশ্ন সমাধানটা শুরু করতে পারি। সমাধান, তাহলে এখানে আমরা লিখব 100 টাকায় এক বছরের সুদ হয় 5 টাকা। 100 টাকায় এক বছরে সুদ হয় কত টাকা? 100 টাকায় এক বছরের সুদ হয় 5 টাকা। 5 টাকা। আমাদের প্রশ্নে বলা আছে 20 বছরের সুদের কথা। তাহলে আমরা 100 টাকায় 20 বছরের সুদ কত হয় এটা বের করব। অতএব 100 টাকায় 20 বছরে সুদ হয় 5 গুণ 20 টাকা, অর্থাৎ 100 টাকায় 20 বছরে সুদ হয় কত টাকা আসছে এখানে? 5 20 100 টাকা। তাহলে আসল ছিল মূলত 100 টাকা, 20 বছর পরে সুদ পেয়েছি আমরা কত? 100 টাকা থেকে 100 টাকা সুদ পেয়েছি। তাহলে সুদ আসল অর্থাৎ সুদ যোগ আসল কত টাকা হয় আমরা দেখি। তাহলে 100 টাকার 20 বছরে সুদ আসল আমরা যোগ করে দিব। 100 টাকার বা 100 টাকায় 20 বছরের সুদ আসল, 20 বছরে সুদ আসল কত পাবো আমরা? 100 যোগ 100, অর্থাৎ এই যে আসল ছিল 100 টাকা আর সুদ হয়েছে 100 টাকা, যোগ করে দিই আমরা। তাহলে 100 যোগ 100 টাকা সমান 200 টাকা। 100 টাকায় 20 বছরে সুদ আসল মিলে হচ্ছে 200 টাকা। আমাদের প্রশ্নে দেওয়া আছে সুদ আসল মিলে, অর্থাৎ এই যে 50,000 টাকা হয়েছে। তাহলে আমরা এই সুদ আসলের ভিত্তিতে মূলধন, এই যে আগে শুরুতে আমি বলেছিলাম যে আসল এবং মূলধন একই কথা, তাহলে এখানে সুদ আসল হচ্ছে 200 টাকা আর আসল হচ্ছে 100 টাকা বা মূলধন হচ্ছে 100 টাকা। তাহলে আমরা যদি প্রশ্নের ভাষায় লিখি তাহলে হচ্ছে সুদ আসল 200 টাকা হলে মূলধন 100 টাকা। সুদ আসল 200 টাকা হলে আসল বা মূলধন একই কথা, মূলধন হবে কত টাকা? মূলধন হবে 100 টাকা, 100 টাকা। অতএব সুদ আসল ঐকিক নিয়মে করছি আমরা, 1 টাকা হলে মূলধন 100 ভাগ 200 টাকা। অতএব সুদ আসল দেওয়া আছে আমাদের প্রশ্নে 50,000 টাকা হলে, 50,000 টাকা হলে মূলধন, তাহলে আমরা লিখব 100 গুণ 50,000 ডিভাইডেড 200 টাকা। তাহলে যদি আমরা এখানে ভাগ করার চেষ্টা করি কত আসে, 2 শূন্য কেটে দিলাম, 2 থাকে এখানে। তাহলে এখানে হচ্ছে মূলত 50,000 আছে, অর্থাৎ 25,000 টাকা, 25,000 টাকা। তাহলে মূলধন কত হবে? অতএব মূলধন 25,000 টাকা, 25,000 টাকা। সমকোণ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, এটি 14তম বিসিএস পরীক্ষায় এসেছিল। তো এখানে লেখা আছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে 3 ও 4 সেন্টিমিটার হলে অতিভুজের মান কত? আমি যদি ত্রিভুজটি অঙ্কন করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। সমকোণী ত্রিভুজ, আমি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি হাত দিয়েই, মনে করি এটি একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের এটি হচ্ছে একটি সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। আমরা জানি সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, তাহলে এটি হচ্ছে অতিভুজ।
সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে এখানে সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে আছে একটি 3 সেন্টিমিটার আর একটি বলা হয়েছে 4 সেন্টিমিটার। আমরা ধরে নিলাম এটা 3 সেন্টিমিটার, এটাকে ধরে নিলাম 4 সেন্টিমিটার। ওকে, তাহলে এই কোশ্চেন অনুযায়ী এটা হচ্ছে আমাদের মূলত দেওয়া আছে। তাহলে আমাদের যেটা বের করতে হবে অতিভুজের মান। এখন আমরা পিথাগোরাসের যে উপপাদ্যের সূত্রটি রয়েছে এটা আমরা জানি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমান, যোগফলের সমান। তাহলে এখানে অতিভুজ আমরা পেয়েছি, অতিভুজ পেয়েছি, বাট এটার মান বের করতে হবে। তাহলে আমরা জানি কি জানি, আমি সংক্ষেপে এটা লিখছি যে আমরা জানি হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার সমান যে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার ইকুয়াল, সংক্ষেপে লিখছি, এগুলো অনেক কিছু ধরা যায় বা এক্স ওয়াই ধরে আমরা করতে পারি, বাট আমি সংক্ষেপে লিখছি অপর দুই বাহু, অর্থাৎ একটা হচ্ছে এই যে এটার উপর অতিভুজ, অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান 3 স্কয়ার, আর এটা হচ্ছে 4 স্কয়ার, এই দুইটা সমষ্টি সমান হবে। বা অতিভুজ স্কয়ার ইকুয়াল, অতিভুজ স্কয়ার ইকুয়াল তাহলে হলো এখানে 9 যোগ 16 বা অতিভুজ স্কয়ার সমান এখানে আসছে 25। এটা বর্গ করা আছে, আমরা যদি অতিভুজ বের করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে বর্গমূল করে বের করতে হবে। অতিভুজ ইকুয়াল তাহলে রুট ওভার 25 বা 25। অতএব অতিভুজ সমান হবে, তাহলে অতিভুজের মান পাচ্ছি আমরা 5 5 25, তাহলে 25-এর বর্গমূল হলো 5। এটাই উত্তর।